কিরে হারামি, তুই বউ নিয়ে আইছস?
হ আব্বা, বউ।
রতন এবার নিজের ভুল বুঝতে পেরেছে, সে অবশেষে এবার মিমকে বাসায় ফিরে এনেছে। তাহলে কি এইখানে শেষ হয়ে যাবে চাচাতো বউ নাটকটা, নাকি চতুর্থ এপিসোড আসবে? তো আজকের এই ভিডিওতে আপনারা সম্পূর্ণটা জানতে পারবেন চাচাতো বউ নাটকটা এইখানে শেষ হয়ে যাবে নাকি পরবর্তী এপিসোড আসতে চলছে। তাই আজকে ভিডিওটা একদমই স্কিপ করেন না, না টেনে সম্পূর্ণটা দেখুন, তাহলে বুঝতে পারবেন চাচাতো বউ নাটকটা এইখানে শেষ হয়ে যাবে নাকি পরবর্তী এপিসোড আসবে, আর আসলেও কি ঘটবে। আর আমরা আপনাদের সবার আগে নাটকের আপডেটগুলি জানিয়ে থাকি। আপনারা যারা আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে চাচাতো বউ নাটকের চতুর্থ পর্ব আসলে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন এবং কি ঘটবে সেটা আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। আর আপনারা যত বেশি এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওতে যত বেশি কমেন্ট করবেন সেত তাড়াতাড়ি এই নাটকের চতুর্থ পর্বটা আসতে চলছে। তাই আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা যারা ইউটিউব চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে চাচাতো বউ নাটকের চতুর্থ পর্বটা আপনারা সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলে দেখতে পারবেন। চাচাতো বউ নাটকের 3 নম্বর পর্বে আমরা অলরেডি দেখে ফেলছি রতন এক পর্যায়ে মিমকে অনেক নির্যাতন করত। এই নির্যাতন সহ্য না করতে পেরে মিম এক পর্যায়ে রতনকে ডিভোর্স দিয়ে সে ঢাকা চলে যায়। ঢাকা যেও সেখানে শান্তি পায় না, এক প্রকার রতন সেখানে চলে যায় এবং রতন নিজের ভুল বুঝতে পারে এবং সে বুঝতে পারে মিম ছাড়া সে বাঁচতে পারবে না। অন্যদিকে রতনের ছোট ভাই অর্থাৎ মিমির ছোট বোন মিলিকে বিয়ে করেছে এবং তারাও অনেক অশান্তির ভিতর রয়েছে এবং তারাও এক প্রকার সিদ্ধান্ত নিয়েছে রতন ও মিমের মতন তারাও ডিভোর্সে চলে যাবে এবং রতন এটা বুঝিয়েছে তার ছোট ভাইকে সে এক প্রকার বউকে ছাড়া এখন বাঁচতে পারছে না। চাচাতো বউ নাটকের 3 নম্বর পর্বে আমরা এক পর্যায়ে দেখতে পেরেছি মিম শহরে চলে যায় এবং গার্মেন্টসে চাকরি নেয় তার বান্ধবীর দ্বারা এবং পরবর্তীতে সেই গার্মেন্টসের মালিক বা ম্যানেজার তার প্রতি এক প্রকার ভালোবেসে ফেলে এবং মিমকে বিয়ের প্রস্তাব দেয়, কিন্তু মিম সেতে রাজি হয় না এবং উল্টো তার বান্ধবীর সাথে ঝগড়া বাঁধিয়ে দেয়। এক পর্যায়ে রতন শহরে চলে আসে এবং মিমকে খুঁজে পেয়ে যায় এবং মিমকে বাসায় আসার জন্য অনেক অনুরোধ করে এবং মিম এটা অস্বীকার করে যে রতনকে সে চেনে না এবং এক প্রকার লোককে জড়ো করে এনে রতনকে মার খাওয়ায়। পরবর্তীতে মিম এক প্রকার বুঝতে পারে রতন তাকে অনেক ভালোবাসে এবং তার বান্ধবী অনেক বোঝায় যে রতনের কাছে ফিরে যাওয়ার জন্য। আপনাদের অতি দুঃখের সাথে জানানো যাচ্ছে যে চাচাতো বউ নাটকটা এইখানে শেষ হয়ে গেছে, এর কোনো পরবর্তী এপিসোডটা আসবে না।